صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم
ইয়া আল্লাহ, এবার খোদা জীবন ভর বহু গুনাহ করেছি আল্লাহ, তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। তামাম সবের হাদিয়া সোনার মদিনায় নবীজির কদম মোবারকে পৌঁছে দেন। সাহাবায়ে কেরাম আজমাইন, তাবিন, তাবে তাবিন, মুসলমান জিন ইনসান পাক করে বখশিশ করলাম।
اللهم
তামাম পৃথিবীর আউলিয়া কিবার বুজুর্গান সালিহিন যারা দ্বীনের জন্য শহীদ হয়েছেন তামাম রহবাকে বখশিশ করলাম।
اللهم
ইয়া আল্লাহ, খাস করে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি, কারামুদ্দিন জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, বরবুল আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি পাক করে বখশিশ করলাম।
اللهم آمين.
শাহজালাল ইয়ামানি, শাহ মখদুম, শাহ আলী বলখি মাহিসাওয়ার, শাহ ফতেউল্লাহ, শাহ গরিবুল্লাহ, শাহ আমানত বদর চিশতি বেহেশতি, বাইজিদ বুস্তামি খানজাহান রহমতুল্লাহ আলাইহি পাক করে বখশিশ করলাম।
اللهم
ইয়া আল্লাহ, খাস করে সিলসিলার মরহুম বড় আব্বা হুজুর শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, সিলসিলার মরহুম হুজুর জামান শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি আমাদের থেকে মুহররমের দশ তারিখে বিদায় নিয়েছে। কুতুবুল ইরশাদ মুজাদ্দিদ জামান বাহর শরিয়ত, আমির শরিয়ত, আমির তরিকত, রাহবার মিল্লাত মরহুম শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি পাক করে বখশিশ করলাম।
اللهم
ইয়া আল্লাহ, খাস করে আপনার দরবারে হাত তুলেছি। আজকে সতেরোই রমজান বদর দিবস, ইসলামের জন্য সাহাবায়ে কেরাম রোজা রেখে অভুক্ত পেটে কলিজা শুকিয়ে গিয়েছে, জিহ্বা শুকিয়ে গিয়েছে, বাড়ি নাই, ঘর নাই, অস্ত্র নাই, স্ত্রী সন্তান কিছুই নাই। তোমার দ্বীনের জন্য আল্লাহ দ্বীনের কালেমার পতাকা উড্ডীনের জন্য এই বদর সতেরোই রমজান মুসলমানদের হাতে তুমি ইসলামের পতাকা উড্ডীন করেছিলে আল্লাহ।
اللهم
সেই বদরি সমস্ত সাহাবী যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে, শাহাদাত বরণ করেছে, আল্লাহ সকলের পাক রুহে বখশিশ করলাম।
اللهم آمين.
আল্লাহ আমাদেরকে বদরের শিক্ষা নসিব করেন আল্লাহ।
اللهم
আমাদের বাবা মা যারা কবরে সবাইকে মাফ করে দেন আল্লাহ।
اللهم آمين.
আমাদের বাবা মার কবরে শাস্তি দিয়ে না আল্লাহ,
اللهم آمين.
আমাদের বাবা মার কবরে কষ্ট দিয়ে না
اللهم آمين.
আল্লাহ। আমাদের প্রাণ প্রিয় ওস্তাদ সারসিনা মাদ্রাসার হেড মুফাসসির আল্লাহ আবু জাফর মোহাম্মদ সালেহ দুমকি হুজুর রহমতুল্লাহ আলাইহি গোটা জীবন এই ছারছীনা মাদ্রাসায় পড়াশোনা করেছে, আর সেই মাদ্রাসায় খেদমত করে করে আল্লাহ চাকরি শেষ হওয়ার আগেই দুনিয়ার চাকরি তুমি শেষ করেছো। আল্লাহ, আমাদের মতো কত সন্তানকে ডেকে নিয়ে নিজের সন্তানের মতো আদর করে আমাদেরকে হাতে করে দিয়েছে, এলেমের জন্য পাশে বসিয়েছে। সকাল সন্ধ্যা বন্ধ দিনে দুপুরে রাত্রে আমাদের ডেকে বলেছে, বাবা তোমাকে আলেম হতে হবে, মুহাদ্দিস হতে হবে। আল্লাহ আল্লাহ সোনালী মানুষ, আল্লাহ দুনিয়ার সমস্ত কিছুকে আল্লাহ বিদায় জানিয়ে তোমার দরবারে চলে গেছে। আল্লাহ তুমি তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। আল্লাহ, মৌতুল আলেমে মৌতুল আলম, নবীজি বলছেন হক্কানি আলেমের মৃত্যুতে এই আলম, এই পৃথিবীর মৃত্যু ঘটে যায়। আল্লাহ তোমার এই খাস বান্দাকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। আল্লাহ তার গোটা জীবনের খেদমতকে কবুল করো। আল্লাহ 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 তার ছেলে সন্তানকে ধৈর্য ধারণের ব্যবস্থা করে দাও। বাড়িতে যারা আছে আল্লাহ তুমি সবরে জামিল ইখতিয়ারের তৌফিক দাও। আল্লাহ তোমার দরবার ফরিয়াদ, আমরা যারা হাত তুলেছি আমাদের আব্বা আম্মার হায়াত বাড়াই দাও। আল্লাহ তাদেরকে সুস্থ করে দাও। আল্লাহ যারা কবরে আছে তাদেরকে মাফ করে দেন। হযরত পীর সাহেব হুজুর কেবল আল্লাহ উমরার উদ্দেশ্যে সপরিবার রওনা করেছে, আল্লাহ হুজুরের এই উমরার সফরকে কামিয়াব করেন। আল্লাহ আমাদের মধ্যে যেন ফিরে আসতে পারে, আমাদের জন্য যেন দোয়া করতে পারে সেই ব্যবস্থা করে দেন।
اللهم آمين.
আল্লাহ আল্লাহ আজকের এই মহতি মজলিসে কার মনে কি ব্যথা আপনি জানেন, কে কি চায় আপনার কাছে।
اللهم آمين.
আল্লাহ আপনি সবার মনের আবদারগুলো পূরণ করে দেন। আমাদের স্ত্রী ছেলে সন্তান মেয়ে যারা আজ সবাইকে আল্লাহ হক্কানি রব্বানি আলেম বানান, আমাদের পরিবারের উপর রহম নাজিল করেন।
اللهم آمين.
খাস করে আল্লাহ আজকে যিনি দুনিয়া থেকে বিদায় হয়েছে আল্লাহ তার উপর আপনি রহম করেন। আল্লাহ কবর হাসর মিজান সিরাত আপনার নবীর সাথে কবুল করেন। আল্লাহ আপনার নবীর সাথে আপনি হাসর করিয়েন। আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।